Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা। Good morning. দেখো আমি সিঁড়ি ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। এখন তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তো তাই জন্য ঘরে কথা বলিনি। তোমাদের দাদাভাইকে অনেকক্ষণ ধরে ডাকছি, তো ওর ওঠার নামই নেই। তোমরা জানো কেমন কুম্ভকর্ণ। তো যাই হোক, আমি আজকে বাড়িতে যাব, বোন আসবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যাওয়ার কথা ছিল হচ্ছে পরের সপ্তাহে, তো বোন আসবে আজকে, আমার পরের সপ্তাহ রোববার যাওয়ার কথা। তো বাবা সেদিনকে ফোন করে রাত্রিবেলা ফোন করলো, বাবা বললো যে তোরাও আয়, বাবা নিমন্ত্রণ করলো আর কি। তো তাই জন্য যাব, আজকেই যাব, আবার পরের সপ্তাহ যাব। তো আজকে কি কি করব বাড়িতে গিয়ে, খুব মজা করব, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখনকার জন্য এইটুকুই, টাটা। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠে মানে বিছানা ছাড়লো আর কি, এখন নিচে গিয়ে ব্রাশ করতে গেছে। আমার মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েও নিচে আছে। তো চলো নিচে যাওয়া যাক, আবার তোমাদের কাছে আসছি। তো আমরা টোটোতে চলে উঠে গেছি, আমার বরের টোটো করেই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই মিষ্টি কিনতে গেছে মেয়েকে নিয়ে, আমি এখন বসে আছি টোটোতে। তো আমরা বাড়িতে চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর বাবা।
চলে এসেছি বাড়িতে। কেন ওরকম করছিস ওর সঙ্গে?
এই জুই, এই যে জুই, কি কি তোমার সঙ্গে দুষ্টুমি করছে? একবার এই পাশ একবার ওই পাশ করছে। এই যে জুই, কেমন আছিস? ও রিঙ্কার মেয়ে না? ও এসছে ওরাও। তুই কবে আসলি? ও চলো মা আসো। ওটা আমার বান্ধবী ছিল। এই দেখো আমাদের মা কালী। আমরা ঘরে ঢুকে পড়েছি। এই যে মা, মায়ের এত ওষুধ খেতে হয় না, মা ফুলে গেছে পুরো। গালগুল দেখো কেমন ফুলে গেছে। চলো আবার পরে কথা বলছি। তো এই ফ্রেন্ডস, এই দেখো আমি এখন ওই যে আমাদের ঘর, আমাদের ঘরের থেকে বেড়ালে এতটা জায়গা, মানে আমার ছোট কাকার জায়গা। এখানটায় ঘর এখনো হয়নি কাকার, তো এখানটা পুরো খোলামেলা জায়গা। দেখো আমাদের জায়গাটা না পুরো খোলামেলা, খুব ভালো লাগে। তো সঙ্গে থাকো, বোনরা এখনো আসেনি, একটু বোরিং লাগছে, বোনরা তো এখনো আসেনি, তো চলে আসবে ওরা, ওরা রাস্তায় রয়েছে, ফোন করেছিলাম, তো সাথে থাকো। তো এই দেখো বাবা সব জামা কাপড় কেচে দিল, তো আমি এখন ওপরে নিয়ে যাই, একটু মেলে দিয়ে আসি, বাবার হেল্প হবে। মানে না মায়ের এত শরীর খারাপ, মানে বাবারই বেশিরভাগ সব কাজ করতে হয়। জামা কাপড় কাচা টাচা বাবাই কাজ থেকে এসে এসব করে। তো চলো জামা কাপড় মেলে নি। ওই দেখো তোমাদের দাদাভাই কুল পাড়ছে, আমাদের বড় কুল গাছ রয়েছে। ওই যে আমার মেয়ে, তোমাদের দাদাভাই, ওই দেখো ঝাড়া দিচ্ছে, কুল পাড়ছে। তো এই দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, বেশি ছিল না, চার পাঁচটা জিনিস ছিল। তো আমাদের ছাদটা তোমরা আগে দেখেছো, অনেকটাই বড়।
আমার বাবারা তিন ভাই, আমার বাবা বড়, তারপরে মেজো কাকা আছে, তারপর ছোট কাকা। তো তিনজনেরই ছাদ, তাই জন্যই এতটা বড়। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে দেখো হাওয়াটা, রোদ্রুও আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো নিচে যাওয়া যাক। এটা সিঁড়িঘর। তো মা রান্না করছে। ও কি রান্না হচ্ছে তুমি বলে দাও, চোখে কি গেছে?
খাসির মাংস, বেগুন ভাজা, চিপস আর কি আর মিষ্টি।
মায়ের চোখে মশলা গেছে, ঝাল ঝাল মশলা, তো জ্বালা করছে। তো পরে কথা বলছি তোমাদের সাথে। তো এই দেখো বোনরা চলে এসছে। এই দেখো বোনরা হাত পা ধুচ্ছে। আমার সোনা বাবা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। তোমাদের ওপর থেকে দেখালাম, ঘুমিয়ে পড়েছে। আমার এই দেখো ঘুমাচ্ছে। তো বোনরা আসুক হাত পা ধুয়ে, চলো পরে কথা বলছি। তো তোমাদের দাদাভাই আর আমার মেজো কাকা মিলে কুল গাছটাকে কাটছে। অনেক বড় হয়েছিল আর অনেকটা ঝাঁকড়া হয়েছিল কুল গাছটা। তো প্রত্যেক বছর এরকমভাবে কেটে ফেলা হয়, তো আবার বড় হয়ে যায়, পরের বছর আবার বড় হয়ে যাবে। দেখো কত কুল হয়েছে। তো এর আগেও আমার মা বাড়িতে কুল পাঠিয়েছিল তোমাদের দাদাভাইয়ের কাছে। তো মা বলছিল যে আর কুল হয়তো নেই গাছে। তো আমি বল আমি বললাম চলো গিয়ে দেখা যাক। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রথমে জামাইদের দিয়ে দিলাম, বাবা ভাই ওদের সঙ্গেই বসেছিল, তারপরে আমি মা আর বোন বসলাম। তো ঘরে বাবা রয়েছে, বাবার সামনে ভিডিও করতে মানে ভয় ভয় লাগে, বাবাকে একটু ভয় পাই সবাই, তো তাই না বাবার সামনে ভিডিওটা নিয়ে গেলাম না ফোনটা। তো ওই ঘরে আর একটা ঘরে মানে ছোট ঘরে আমার মেয়ে আর ওর বোন খেলা করছে, তোমাদের পরে দেখাচ্ছি সেটা। চলো ঘরে যাওয়া যাক।
এবার বনুর দিকে দে, বনু একটু ধরুক।
হুম, ও ধরো বাবা ধরো,
বনু কিন্তু টার্গেট।
Thank you বলো।
এই দেখো আমার ভাই ছাদে নিয়ে এসছে দুইজনকে, দেখতে পাচ্ছে না, দেখা যাচ্ছে না।
এইরকম
এদিকে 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 এদিকে, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, এদিকে দে
আরে আমি
এই তাতে মামাকে দাও।
দে, আমি ঠিক করে দিচ্ছি। এই মেয়েটা তো আবার মার খাবে। ওই বোন থেকে হাত থেকে বোনটা নিয়ে দাও।
কি কে বাবা? এই আয় বাবা আয়।
এটা দেখো।
ও চলো চলো মায়ের কাছে নিয়ে যাই।
তোমাকে চাই নেবো, তোমাকে চাই নেবো। হুম,
কে বোন?
দেখ তো দাদু কত আনন্দ পায়, একটু কোলে নেওয়ার জন্য কেমন করে কেউ যায় না।
বোন।
জিজুন, এই যে দিদি উঠেছে, দিদি উঠেছে, দিদি উঠেছে, দিদি দিদি। তুমি আব্বা।
তো ফ্রেন্ডস এই দেখো আবার রেডি হয়ে গেছি, আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। দেখো এখন আর সাজগোজ দেখো কিরকম বদলে গেছে, শ্বশুর বাড়ি যেতে হবে, মন খারাপ। যাই হোক আবার এক সপ্তাহ পর আসবো। বোনেরও মন খারাপ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, বোন এক সপ্তাহ পুরো একা একা থাকবে। এই দেখো আবা টাটা টাটা, এই যে শোনা হাসি কি। দেখো যাওয়া যাওয়ার সময় আমার মেয়ের কীর্তি দেখো, এখনো রেডি হয়নি দেখো। এর ওপরেই খালি একটা সোয়েটার পরে নিয়ে চলে যাবো, গাড়িতেই তো যাবো। দেখো ও ভিতরে ঢুকে রয়েছে, ছোটবেলার মশারি, গদি মশারি, ও ছোট ও শুয়ে রয়েছে ভিতরে, আর ওর বোনু এই এই করছে। তো ফ্রেন্ডস এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। রাস্তায় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, সারাদিন মেয়ে ঘুমায়নি, তো রাস্তার মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, ওকে কোলে নিয়ে আসতে হয়েছে গাড়িতে। তো যাই হোক এখন বাজে নটা পনেরো। তো এখনই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে যারা নতুন আছো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে তোমরা দেখতে পাও সঙ্গে সঙ্গে। তো যাই হোক, তো গুড নাইট আজকের জন্য, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।